জান্নাতে যাওয়ার পথসমূহের অন্যতম হচ্ছে দিনে রাতে বারো রাকাত সুন্নত নামাজ আদায় করা। ব্যাপারে সহিহ মুসলিমের এক হাজার পাঁচশত উনআশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم من صلى اثنتي عشرة ركعة في يوم وليلة بني له بهن بيت في الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে রাতে বারো রাকাত সুন্নত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। তাহলে দিনে রাতে কত রাকাত সুন্নত আদায় করলে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন? বারো রাকাত। বারো রাকাত সুন্নত কোনগুলি? আমরা মসজিদে আসার পরে যে সুন্নাহগুলি আদায় করি, যেমন ধরেন ফজরের পূর্বে কয় রাকাত সুন্নাত? দুই রাকাত। জহরের পূর্বে কয় রাকাত সুন্নাত? চার রাকাত। জহরের পরে কয় রাকাত? দুই রাকাত। মাগরিবের পরে কয় রাকাত? দুই রাকাত। এবং এশার পরে কয় রাকাত? দুই রাকাত। তাহলে সর্বমোট কয় রাকাত হচ্ছে? বারো রাকাত। আমরা প্রতিনিয়ত মসজিদে আসি কিংবা বাসায় কখনো প্রয়োজন পড়লে মসজিদে জামাতে সালাত আদায় করতে না পারলে বাসায়ও যদি আমরা সালাত আদায় করি, তাহলে অবশ্যই আমরা এই সুন্নাহগুলি পালন করার ইনশাআল্লাহ চেষ্টা করব। তাহলে কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত বারো রাকাত সুন্নত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন।